আমরা এটা বলি নাই যে শেখ হাসিনার বিলোপ চাই এটা ডক্টর ইউনুস শহীদ মিনারে যাবেন এনসিপির প্রতি আরেকটা অভিযোগ আমরা কখন তাহলে স্বাক্ষর করবো এটা আপনাদের সম্মুখে আজকে বলতে চাই এই জুলাই যে আদেশ এটা ডক্টর ইউনুস শহীদ মিনারে যাবেন গত অগাস্টের গত বছরের তিন তারিখে শহীদ এক একদফা দাবি ঘোষণা করা হয়েছিল দাবিটি ছিল আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চাই আমরা এটা বলি নাই যে শেখ হাসিনার বিলোপ চাই শেখ হাসিনার সংবিধানের উপরে উঠে একটা ফেসিস সিস্টেমের একটা হেড অফ ফেসিস সিস্টেম ছিল হেড চলে গিয়েছেন কিন্তু যে ফেসিবাদী যে পদ্ধতিটা সেটা কিন্তু রয়ে গিয়েছে এই ফেসিবাদী পদ্ধতিটা বিলোপের জন্য আমরা দাবি জানিয়েছিলাম যদি বিলোপটা হয় আমরা একটা নিউ সেটেলমেন্টে যেতে পারবো নিউ সেটেলমেন্টে আমাদের ইনস্টিটিউশনগুলো শক্তিশালী হবে নিউ সেটেলমেন্টে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সুন্দর হবে নিউ সেটেলমেন্টে আলেম ওলামাদের কেউ তাক করে বলবে না তুই জঙ্গি নিউ সেটেলমেন্টে নারীর অধিকার নিশ্চিত হবে নিউ সেটেলমেন্টে তরুণদের অধিকার নিশ্চিত হবে নিউ সেটেলমেন্টে শ্রমিক মজুর কুলি যারা রয়েছেন তাদের অধিকার নিশ্চিত করার জন্য আমরা সুচিন্তিতভাবে গত বছরে এই দাবিটা দিয়েছিলাম এই দাবির একটি এক্সপ্লেনেশন বা পূর্ণাঙ্গ রূপ কিন্তু আজকে কনসেনসাস কমিশনের মধ্য দিয়ে এসেছে ডক্টর ইউনোস সেই তিন তারিখে যেভাবে দেওয়া হয়েছিল ডক্টর ইউনোস শহীদ মিনারে যাবেন তার উপদেষ্টা বর্গকে নিয়ে উনি সেখানে আদেশ জারি করবেন সাইন করবেন যদি এনেই তাতে সম্মত হন আমরা শহীদ মিনারে যাব ওইখানে আমরা সাইন করে দিব এবং ডক্টর ইউনুসকে অবশ্যই যমুনা থেকে কোনো সাইন চলবে না সচিবালয় থেকে কোনো সাইন চলবে না ওনার জনগণের সম্মুখে উপস্থিত হতে হবে যথেষ্ট ধৈর্য ধারণ করেছি আমরা অনেকদিন সবার থেকে তুনি লুকিয়েছিলেন আর লুকানোর ওনাকে সুযোগ দেয় যেহেতু জনতা আপনাকে পাওয়ার দিয়েছে ক্ষমতা দিয়েছে আপনি এখন জনগণের সামনে যাবেন জনগণের সামনে উপস্থিত হবেন আপনি শহীদ মিনারে যাবেন সকল আহত ফ্যামিলিদেরকে ডাকবেন সকল শহীদ ফ্যামিলিদেরকে ডাকবেন ডেকে তাদেরকে বলবেন যে তোমাদের রক্তর উপর আমি বসেছিলাম আজকে আমি আদর্শের মধ্যে মাধ্যমে তোমাদের যে পাওনা নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমি আজকে সাইনের মধ্যে তোমাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি এর মধ্যে ডক্টর ইউনিসের এক্সিট প্ল্যান এছাড়া এক ডক্টর ইউনিসের কোনো বাংলাদেশে আর কোনো এক্সিট প্ল্যান নেই দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো কনসেন্সাস কমিশন থেকে এই সংস্কার প্রক্রিয়ার যে পেপারগুলো রয়েছে এগুলো এখন আইন মন্ত্রণালয়ে গিয়েছে অর্থাৎ এগুলো এখন আইন মন্ত্রণালয়ের কাজ ফলত আসিফ নজরুলের সামনে দুইটা চ্যালেঞ্জ রয়েছে এক নম্বর চ্যালেঞ্জ হলো এই সংস্কার প্রক্রিয়াগুলো জনগণের যে ন্যায্য দাবি তাকে বুঝিয়ে দিতে হবে দুই নম্বর হলো বিচার প্রক্রিয়া তাকে বুঝিয়ে দিতে হবে এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুলের বাংলাদেশে কোনো এক্সিট প্ল্যান নেই প্রথমত ডক্টর ইউ শহীদ মিনারে যেতে হবে আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল মেঘালয়তে এবং আসিফ নজরুল স্যারকে আমরা যথেষ্ট সম্মান করি উনি বলেছিল উনি লড়াই অভ্যুত্থান সবকিছুতে উনি ছিল কিন্তু ওনাকে সেই আইন মন্ত্রণালয়ে বসানো হয়েছে এই জনগণের এই কাজটা করে দেওয়ার জন্য ওনাকে এই কাজটা করে দিতে হবে বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছে সেখানে যারা কোন দল ভিত্তিক দলীয় দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা দেওয়ার চেষ্টা চালান তাহলে যেভাবে থমকে আপনারা বসেছেন সেভাবে আপনাদেরকে চলে যেতে হবে তবে এবার এভাবে চলে যেতে পারেন না বিচারের করে আপনাদেরকে দাঁড় করাতে হবে কারণ আপনাদেরকে আমরা সম্মানিত করেছি এই জন্যই যে বাংলাদেশের জনগণের যে অধিকার বাংলাদেশের নতুন বাংলাদেশের যে স্বপ্ন এই স্বপ্ন বুঝিয়ে দেওয়ার জন্য আর এটা ডক্টর ইউনুস খুবই ভাগ্যবান মানুষ বাংলাদেশ টু যেটা অথবা নিউ রিপাবলিক এটা ওনার হাত ধরে যাত্রা হচ্ছে উনি একজন নভেল লরিয়েট ওনাকে আমরা সম্মান রাখি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদেরকেও সম্মান রাখি আপনাদেরকে এই কাজটা করে দিয়ে যেতে হবে এখন হলো আমাদের প্রতি কিছু অভিযোগ রয়েছে বা বাংলাদেশের জনমনে কিছু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি পাঁচ তারিখে আমরা শাহবাগ থেকেই ঘোষণাপত্র দিতে পারতাম কিন্তু ওইখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি ঘটানো হয়েছে পাঁচ তারিখের রাজনৈতিক দলগুলো কেন ক্যান্টনমেন্টে গেল তারা এখন এসে বলছে যে পাঁচ তারিখে সময় চলে গিয়েছে ছয় তারিখে সময় চলে গিয়েছে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত রাজনৈতিক দলগুলো বাংলাদেশে কোথায় ছিল আমি অনেক রাজনৈতিক দলের আমি রোমারা বিখ্যাত ব্যক্তির সাথে কথা বলেছিলাম ওনারা বলল যে আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে ফোন দিয়ে আমরাও কিছু বুঝতে পারতেছিলাম না বাংলাদেশে কি হচ্ছে তাহলে ভাই আপনি রাজনীতিটা করলেন কেন জনগণের এই ইমার্জেন্সি সিচুয়েশন আপনি কোনো রেসপন্স করতে পারেন নাই আপনি কেন ক্যান্টনমেন্টে গিয়েছেন আপনি শাহবাগে আসতেন আপনি জনতার কাতারে আসতেন আপনি যখন জনতা মাঠে তখন আপনি ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে আপনি হাজিরা দিতে হয়েছে কারণ গত পনেরো বছরে আপনি ক্যান্টনমেন্টের পিছনে দরজা দিয়ে হাজিরা দিয়েছেন